কত করে এগুলা? ছয়টা নিতে হবে? ছয়টা নিলে কত পড়বে?
এটা পাঁচচল্লিশ টাকা পিস।
পিস পাঁচচল্লিশ। আর এই ঘরের দাম? পিস্তল, এগুলো সব ছয়টা করে নিতে হবে না? আশি। এই গাড়িগুলো কত করে? দুশো দশ। আর এই ছোট গাড়িগুলো বলবেন একটু, ছোট গাড়িগুলো
ছোট গাড়ি ষাট টাকা পাতা আছে, আশি টাকা আছে।
পাতা মানে একটার মধ্যে চারটা করে ষাট টাকা, চারটার দাম ষাট টাকা না একটার দাম ষাট টাকা?
এক পাতা চারটা, চারটার দাম ষাট।
আচ্ছা আচ্ছা। গাড়ি এগুলো পাইকারি বিক্রি করেন? বাচ্চাদের খেলনাগুলা সুন্দর তো, এই আইটেমগুলা
হ্যাঁ, হুম,
নতুন আসছে নাকি? কত এগুলা ডজন হিসাবে নাকি ছয়টা?
ছয়টা নিতে আপনি যতটি লাগে নিতে পারেন।
ছয়টা নিলে কত করে রাখবেন?
একশো চল্লিশ টাকা পার পিস,
বিক্রি করবো কত করে নিয়ে?
আড়াইশো টাকা।
আড়াইশো।
এটা দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আর এই এগুলো কি স্প্রিং গাড়ি? স্প্রিং গাড়ি নাই?
হুম,
কত করে এগুলা?
এটা পঁচিশ টাকা কিনা পড়বে আপনার, পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
চারটা কত? চার একশো টাকা।
একশো টাকা।
আর পুতুলগুলো
হইলে নব্বই টাকা, তিন পিসের দাম।
নব্বই না?
হ্যাঁ, তিন পিস নব্বই টাকা।
নব্বই।
এই যে গাড়িটা আছে সত্তর টাকা,
একটু আমার আইটেমগুলো দেখান, আমার আবার দেখাইতে হবে নিয়ে।
এটা সত্তর টাকা, এই যে এটা আছে নব্বই টাকা, এটা আছে একশো পাঁচ টাকা।
সত্তর না? নব্বই, একশো পাঁচ।
তারপরে এই যে অনেক আইটেম আছে আরো বিভিন্ন, যে এই গাড়িগুলো আছে।
মানে নতুন নতুন প্রোডাক্ট কি কি আসছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব নতুন। এই যে এগুলি অনেক আর নতুন। এই যে বলা মানে লাইটিং, এটা হ্যাঁ লাইটিং, খেলনার চুড়ি আছে।
লাইটিং না? রেটগুলো বইলা দিয়েন পাশাপাশি।
হ্যাঁ, এটা আপনার নব্বই টাকা।
নব্বই,
তারপরে আপনার এই ব্যাস ফাউন্ডা আছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
তারপরে হ্যান্ডকাপ সেট আছে পিস্তল ষাট টাকা।
হ্যাঁ, উপরে গুলো একটু বলেন, উপরে গাড়িগুলা কেমন দাম?
এখানে আপা এক একটা এক এক দাম, মানে আশি টাকা, পঁচাশি টাকা, ষাট টাকা এরকম দাম।
মানে এগুলা নিয়ে ডাবল দামে বিক্রি করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, ডাবল দামে বিক্রি করবে।
আচ্ছা, thank you.
আসসালামু আলাইকুম। এখন আমি আছি চক বাজারের হাজী সেলিম টাওয়ারের যে গল্লিটা আছে ঠিক তার সামনে। এই ভিডিওতে আপনাদের যা যা দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে পাইকারি রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন। ভিডিওতে আপনারা যে যে রেটগুলো শুনে থাকবেন প্রত্যেকটি হচ্ছে পাইকারি। এখান থেকে কিন্তু আপনারা যত খুশি তত টাকারই প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ধরা বাধা নেই।
চকবাজার যদি আপনারা এসে ঘুরেন তাহলে সারাদিন পার হয়ে যাবে, দোকান দেখা শেষ হবে না, এতটাই বিশাল এই বাজার। তো এইখানে যদি আপনারা আসেন, খুচরা থেকে ধরে পাইকারি যারা আছেন সবাই প্রোডাক্ট নিতে পারবেন। তবে খুচরা যারা নেবেন তাদের কাছ থেকে একটু প্রাইস বেশি রাখবে, আর পাইকারিদের জন্য তো সবসময় সুবিধা থাকছে একটু কমের। ঢাকা চক বাজারে কিন্তু আপনারা সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন, শুধু যে জুয়েলারি আইটেম তা না, এখানে মশলা থেকে ধরে জুতা থেকে ধরে আরও বিভিন্ন আইটেম আছে, যেগুলো হচ্ছে আমি আপনাদের যদি ভিডিও করে দেখাতে চাই এগুলোর অনেকগুলো পর্ব হয়ে যাবে। তারপরে আমি এই মার্কেটটা নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, যে ভিডিওতে আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখিয়েছি। সেখান থেকে আপনারা যে যে ধরনের ব্যবসা করেন সেই প্রোডাক্টগুলো এখান থেকে অনায়াসে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। আর এখান থেকে অনেক কমে প্রোডাক্ট নিতে পারবেন, অনেক কমে। সারা বাংলাদেশ থেকে মানুষ এখান থেকে এসে তারপর প্রোডাক্ট নিয়ে খুচরা এবং পাইকারি বিজনেস করছে। অনেকেই কমেন্ট করে বলেন যে আপু আপনি একটু বেশি কথা বলেন, প্রোডাক্টের রেট বলেন না। দেখুন আমরা ইউটিউবার, এখানে অনেকেই অনেক দোকানদার আছে যে তারা রেট বলতে চায় না, প্রত্যেকটা প্রোডাক্টের রেট বলতে চায় না, যে অনেক সময় প্রোডাক্টের রেট ওঠানামা করে, যার জন্য হচ্ছে তারা এই রেটটা বলতে চায় না। তবে আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের রেট জানানো, যতটুকু পারি জানানোর চেষ্টা করি। সব দোকানিরা তো আর এক না, সবাই তো রেটটা বলতে চায় না, যারা বলে তাদেরটাই শোনানোর চেষ্টা করি। আর আপনাদের লোকেশনটা দেওয়ার চেষ্টা করি ঠিকঠাক মতো, কোথায় কি আছে তা দেখানোর চেষ্টা করি। এর মধ্যে কিছুটা যখন রেট বলি কিছু ভিডিওতে, আপনারা চাইলে আমার এই ধরনের চক বাজারের আরও কিছু ভিডিও আছে, সেখানে যদি আপনারা রেট জানতে চান তাহলে আপনারা যদি আমার ওই ভিডিওগুলো দেখেন তাহলে অনায়াসে রেট জানতে পারবেন। চুড়ি, কসমেটিক এই ধরনের একই আইটেম কিন্তু আপনাদের আরও ভিডিওতে আমি রেট বলে দিয়েছি, সেখান থেকে আপনারা ধারণা নিতে পারবেন এগুলো রেট কেমন হবে।
এই প্যাকেটটা কত ভাইয়া? এটা এই ফুল প্যাকেট একশো বিশ।
এগুলো সেট কত ভাই? এই যে পুরো ফুল প্যাক
সাতশো আশি।
সাতশো আশি। এটা কত?
কোনটা?
এগুলো বক্স কত? এটা
একশো বিশ টাকা করে পাতা।
পাতা
হ্যাঁ।
গ্যারান্টি বক্সটা কত? Full box?
সাত হাজার পাঁচশো।